রাতের সব তারা আছে দিনের গভীরে।
সম্প্রতি ইউটিউবে ১০০ মিলিয়ন ভিউয়ের মাইলফলক স্পর্শ করেছে বিশ্বসুন্দরীর রোমান্টিক গান তুই কি আমার হবি রে। ৪ বছর আগে মুক্তি পায় সিনেমাটি। নির্মাতা চয়নিকা চৌধুরী পরিচালিত সিনেমাটিতে অভিনয় করেন জনপ্রিয় দুই তারকা সিয়াম আহমেদ ও পরীমনি। তুই কি আমার হবি রে গানটির এমন সাফল্যে দারুণ উচ্ছ্বসিত পরীমনি।
তুই কি আমার হবি রে?
১ মে দুপুরে উচ্ছ্বাস প্রকাশ করে অভিনেত্রী নিজের সোশ্যাল হ্যান্ডেলে জানান দেন তুই কি আমার হবি রে গানের ইউটিউবে ১০০ মিলিয়ন ভিউ হবার তথ্যটি। তুই কি আমার হবি রে শিরোনামের রোমান্টিক এই গানটিতে কণ্ঠ দিয়েছেন জনপ্রিয় সঙ্গীত জুটি গায়িকা দিলশাদ নাহার কণা ও গায়ক ইমরান মাহমুদুল। গানটির জন্য শ্রেষ্ঠ গায়ক গায়িকার পুরস্কার অর্জন করেন তারা।
রাতের সব তারা আছে দিনের গভীরে।
এখন পর্যন্ত ইউটিউবে বাংলা সিনেমার গানের মধ্যে খুব বেশি গান ১০০ মিলিয়নের মাইলফলক পার করতে পারেনি। সে জায়গা থেকে তুই কি আমার হবি রে গানের এমন সাফল্যে দারুণ উচ্ছ্বসিত সিনেমার সংশ্লিষ্টরা।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে ১ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের ১০ বছরের গ্যারান্টি।
২০২০ সালের ১১ ডিসেম্বর প্রেক্ষাগৃহে মুক্তি পায় সিয়াম পরীমনি অভিনীত সিনেমা বিশ্বসুন্দরী। সিনেমাটির কাহিনী, চিত্রনাট্য ও সংলাপ লিখেছেন সাংবাদিক রুম্মান রশিদ খান। ছোট পর্দার জনপ্রিয় নির্মাতা চয়নিকা চৌধুরী নির্মিত প্রথম চলচ্চিত্র বিশ্বসুন্দরী।